অ্যাকচুয়ালি <clears throat> চুপের যে প্রধান চরিত্র, তার প্রধান চরিত্রই হচ্ছে বরুণদা আর মৌসুমীদা। এদেরকে দিয়েই অ্যাকচুয়ালি গল্পটা শুরু, আবার গল্পটা শেষ বলা যায়। তো <clears throat> সে এবার এরা যে কোন চরিত্রে রয়েছে সেটা ক্লাইম্যাক্সে গিয়ে আমরা জানতে পারছি, কিন্তু পুরো ফিল্মটার মধ্যে এরা বাড়ির মালিক, মালিক আর মালকিন, এদের একজন নাতি আছে, এরা তিনজনেই থাকে ওই বাড়িটাতে। এবার সেই বাড়িটা নিয়েই গল্প।
তবে আমি একটা কথা বলি, এই যে ভাবনাটা, এটা সব ভীষণ অ্যাপ্রিসিয়েটেবল।
হুম।
এই যে সবসময় একটা হিরো নিতে হবে, একটা হিরোইন তারা নাচ করবে, গান করবে, এর থেকে মানে আমরা তো জীবনের বাইরে না।
এখনকার দিনে।
সুতরাং প্রত্যেক ফ্যামিলিতে এই দুটো মানুষ, এই বয়সে দুটো মানুষ থাকতেই পারে, তাদের ছেলে মেয়ে।
হ্যাঁ। হুম।
তা এরাই তো মুখ্য ভূমিকা, কেন তাদের জীবনের অভিজ্ঞতা, তাদের লড়াই, এর মধ্যে প্রচুর সাবজেক্ট রয়েছে।
হ্যাঁ, আছে।
একদম একদম। তো সেইটাই এই গল্পের মধ্যে সেটাই রয়েছে যে আমরা আমরা মানে সম্পত্তিকে বাঁচাবার জন্যে যেভাবে আঁকড়ে ধরে রয়েছি সম্পত্তিটা, অথচ কিছু বাজে লোক আমাদের সম্পত্তিটা কেড়ে নিতে চায়, এটা গল্পের একটা প্রধান অংশ। সেখানে আমার নাতি আছে, তো অদ্ভুত একটা টুইস্ট আছে ওই গল্পের মধ্যে। এটা একটা বিশাল দায়িত্ব দিয়েছিল, এটা আমি জানি না ওর কোথা থেকে মাথায় এসছে, মানে আমাকে ভালোবাসে, সম্মান করে, এবং আমাকে ডেকে একদিন অফিসে বলেছে যে এর ফলে এই যে কোন জায়গাটায় চলে গেছে ব্যাপারটা, সেটা কিন্তু সাধারণ মানুষ বুঝবে না।
হ্যাঁ, একদমই।
মানে একটা বিশাল দায়িত্ব চলে আসে। মানে এইরকম যদি প্রত্যেকটা আর্টিস্টের মধ্যে এই দায়িত্বটা থাকে, তাহলে সে মানে নিজ নিজ দায়িত্বটা পালন করতে পারলেই, সেখানে তো আমি কম্প্রোমাইজ করব না। আমি এমন একজনকে নিয়ে আসলাম, সেই মহিলা অভিনয় জানে না, হ্যাঁ, তার সঙ্গে হয়তো কোনো একটা বিষয়ে আমার একটা সম্পর্ক আছে, আমি যেটা হয় আর কি, তো সেইটা আমার মনে হয়েছে mousumi সেটা সঠিক মানে নির্বাচন।
কেমিস্ট্রিটা খুবই ভালো, মানে অ্যাকচুয়ালি mousumi বরুণদার কেমিস্ট্রি ভালো, পাশাপাশি জিয়া রোহিত একটা প্রধান চরিত্রে রয়েছে, তাদের কেমিস্ট্রি মানে এই ফিল্মটার মধ্যে কিন্তু একটা নতুন প্রজন্ম আর একটা মোটামুটি পুরনো প্রজন্ম, দুটো ইকুইভ্যালেন্ট একটা কেমিস্ট্রি যাচ্ছে, যেটা এটা শুধু কিন্তু ভূতের ছবি নয়, আমি আবারও বলছি এটা শুধু ভূতের ছবি, এর মধ্যে সব রয়েছে, ভালোবাসা, হিংসা, এই সব রয়েছে আর কি।
হুম। পুরনো, হ্যাঁ। হ্যাঁ, খুব সুন্দর। এটা ফ্যামিলি ওরিয়েন্টেড একটা ছবি।
আমার মনে আছে আমরা যেখানে শুটিং করেছিলাম সেখানে একটা ভূতের ব্যাপার হয়েছিল।
হ্যাঁ, ওখানে তো কবর ছিল।
হ্যাঁ, কবরে, হ্যাঁ ওখানে কবর কিরকম, আমরা অনেক রাত অব্দি শুট করেছিলাম, প্রায় 3:30 4টে অব্দি শুট হতো আমাদের। তা বরুণদার শর্ট ক্লোজ আপ হয়ে গেছে, বরুণদা বাইরে গিয়ে সিগারেট টিগারেট খাচ্ছে, আমার ক্লোজ আপ হচ্ছে। তা বরুণদা বাইরে গিয়ে কারোর সঙ্গে একটা কথা বলেছে। সকালবেলা বলছে যে এক ভদ্রলোক এখানে পাঁচিলের ওপর থেকে মুখ বাড়িয়ে জিজ্ঞেস করলেন, কি কি সিরিয়াল হচ্ছে?
বরুণদা বলছে এই মিসেস সিংহ রায়, ওরা ভোর হয়ে এসছে। আমরা বরুণদাকে বললাম, বললো এই পাঁচিলের পা পড়ে কিছু নেই, পুকুর, কচুরি পানা, কিচ্ছু নেই। একটা ধুতি পাঞ্জাবি পরা লোক মাথা ঘুরে জিজ্ঞেস করেছে, এই যার গায়ে কাটা দিচ্ছে।
মানে এবং এরকম হতো এক একদিন
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক বছর স্টুডিও,
করতেই হতো, ওটা স্টুডিও এবং তার পাশে এই মানে মুসলিমদের কবর, এবং আমাদের শুটিং চলাকালীনই ওই ডেড বডি নিয়ে আসছে, ওখানে মাটি খুঁড়ে তাদের কবর দেওয়া হচ্ছে।
কবরখানা, খোল করতাল হ্যাঁ,
হ্যাঁ, আমরা গিয়ে দেখতাম।
কিন্তু খোল করতাল বাজি অদ্ভুত।
হ্যাঁ,
দিদি খুব সোজা সাপটা, 1%ও তার মুখোশ নেই।
হুম,
আমি তুমি বাজে তো এখন ভাই, তুমি বাজে, তুমি ভালো তো, তুমি ওই সময় ভালো।
ভালো লাগে এটা। হুম।
ও যে প্রশ্নটা করলো আর কি, সেখানে আমি বলছি এই প্রশংসার অনেকটাই আমার প্রাপ্য আর কি। দিদি স্পষ্ট বলে, তাহলে দিদিটাকে আমি সঠিক নির্বাচন করতে কিসের ভয় পাই আর কি, ভূতের না, মানুষের ভালোবাসা হারানোর ভয়টা ভীষণ। হ্যাঁ, মানুষ যদি ভালো না বাসে না, এর থেকে ভয়
শিল্পীর সবচেয়ে যেটা আগে দরকার
হ্যাঁ হ্যাঁ।
ভীষণ।
মানুষের ভালোবাসা।
এটা।
আর আমার ভয় হচ্ছে, যেহেতু এটা আমার প্রথম কাজ, যে কাজ কেমন লাগে মানুষের, বা মৃত্যুর দিন অবধি কাজ করতে পারবো কিনা, সবাইকে ভালো কাজ দিতে পারবো কিনা, বা মৃত্যুর দিন অবধি মানুষ আমাকে মনে রাখবে কিনা, এটা আমার ভয় এখন হচ্ছে। যেহেতু সামনে ছবিটা বেরোবে 27 তারিখের, ভয় হচ্ছে।